না, ওই জ্বালা জুড়ায় না রে। নবীর ইশকে জ্বলছে আগুন রে, ওই আগুন আর নেবে না, জ্বালা জুড়ায় না রে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়িয়া জুলেখা রাস্তার পরে বইয়া 80 বছর পর্যন্ত রাস্তায় বইয়া অপেক্ষা করে, কোন দিন ইউসুফ আলাইহিস সালাম রাস্তায় দিয়ে যাইবে বাবা। এই জুলেখার যখন বাবার যৌবনকাল ছিল, যখন টকটকে সুন্দরী যুবতী ছিল জুলেখা, আল্লাহু আকবার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে আটকাইছে। ইউসুফ আলাইহিস সালাম তখন বিয়ে করে নাই, তার সাথে আল্লাহ জেনা করবে। আমার মাওলা টেলিফোন করছে, ইউসুফ, কোন মতে যদি ওই মেয়ের সাথে জেনা করো, তোমার নবুয়তির দপ্তরে নামটা কাইটে দেব, একটু নাম থাকবে না, কাইটে দেব। খবরদার, তোর নবুয়তি কিন্তু থাকবে না ইউসুফ, জেনার দিকে যাওয়া যাইবে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম টেলিফোন করলো, মালিক, জুলেখা তোমাকে ঘরের ভিতর আটকাইয়া ফেলাইছে, আমি এখন কেমনে বাইর হবো? আমার তো চতুর্দিকে দরজা জানালা সব আটকাই ফেলাইছে। আমার মাওলা ডাক দিয়ে বলে, ইউসুফ দৌড় দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিপ্রেক্ষিতে বলতেছে, কেমনে দৌড় দেবো আল্লাহ? একটা আর দুইটা না, বাদশাহী সাতটা গেট আছে রাজ দরবারে, প্রত্যেকটা গেটে তালা মারা। আল্লাহু আকবার, কেমনে দৌড় দেবো? আমার মাওলা ডাক দেখা, এত চালাকি করিস না, দৌড় দেওয়ার কথা বলছি, দৌড় দিবি তুই, দরজা খুলবো আমি। কারণ অনেক মানুষের কাছে গুনাহ না করে পারি না, আপনি চেষ্টা করেন না, কথা কন না, আপনি চেষ্টা করে দেখেন। ইউসুফের মালিক ডাকতে বলে, যুবক, অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকাও। আমার মালিক ডাকতে বলে, ইউসুফ রে, দরজার দিকে দৌড় দেবা তুমি, দরজা খোলার মালিক কেডা? আপনি তো দৌড়ই দিলেন না। আপনার যদি কোনো মেয়ে আটকায়, প্রথমবার বলবেন, নাউজুবিল্লাহ, গুনাহ, গুনাহ, গুনাহ। দ্বিতীয়বার যখন নাকি ওড়না ফালাই দেবে, তখন তুমি বলবা, না, না, গুনাহ হালকা হইছে, এত গুনাহ হইবে না, এখন আমার যৌবনকাল, কিছু গুনাহ করলে অসুবিধা নাই, এখনো তোমার তওবা করার বয়স আছে। যখন দেখবা ওড়নার নিচে যা আছে তাও নাই, তখন বলবা, আল্লাহু আকবার, পরে তওবা করে নেবো, এখন আমার বয়স বেশি হয় নাই, একটু কইরা নেই। কথা কন না কা? আসে না, আসে না, আসে না? কথা কন। এই গুনার থেকে আমি হুজুরও বাঁচতে পারবো না, যদি এইরকম পরিস্থিতি হয়, আল্লাহ যেন না করে, জোরে কন আমিন। উনি তো নবী ছিলেন, উনি তো সাধারণ মানুষ না, জোরে কন সুবহানাল্লাহ। কেতাবের মধ্যে সূরা ইউসুফের তাফসীরের মধ্যে লেখছে, যত নবী রাসূল দুনিয়ায় আসছে, বিবাহ না হওয়া পর্যন্ত তাদের যৌবন বন্ধ থাকে, জোরে কন সুবহানাল্লাহ। বয়স হইলেও যৌবনের দরজা কি থাকে? আল্লাহু আকবার কন। যত মাইয়া আসুক, যৌবন জাগবে না। আল্লাহু আকবার কন না। আল্লাহর যারা খাস বান্দা, ওলি আল্লাহ বান্দা হয়, তাদের যৌবনের দরজা বন্ধ থাকে। জোরে কন সুবহানাল্লাহ। যতই গুনার চেষ্টা করবি, তার দ্বারা গুনাহ করাইতে পারবা না। নবীরা হয় মাসুম, ওলিরা হয় মাহফুজ, নবীরা হয় মাসুম, ওলি আল্লাহরা হয় মাহফুজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। যখন নাকি ইউসুফের আটকে ফেলাইছে, আমার মাওলা ডাকতে বলে, ইউসুফ দেরি করিও না, তাড়াতাড়ি দৌড় দাও। ইউসুফ ডাক দিয়ে বলে, ও মালিক, ও মালিক, সাতটা দরজা সব আটকানো। আমার মাওলা বেটা দৌড় দিয়েই দেখ না। ইউসুফ আলাইহিস সালাম দেশে দরজার দিকে দৌড়, একটা দুইটা দরজা না, দরজার সাথে সাথে সাতটা দরজা টাস টাস করে খুলে গেছে। সুবহানাল্লাহ। দরজা খোলার মালিক কেডা? সব দরজা খুলে গেছে, শাহী গেট বের হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম এক দৌড়ে বের হয়ে গেছে। পিছন দিয়ে জুলেখা আল্লাহু আকবার থাবা দিয়ে কাপড় রেখে দিয়েছে। বাবা কি রাখছে? পিছন দিয়ে কাপড় রেখে দিয়েছে। যখন নাকি যেদিন বিচার হইবে, ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আমার পক্ষে সাক্ষী কেউ লাগবে না, কেউ নাই। আমরা হইলাম মাজলুম মানুষ, তুমি মারতেও পারো, বয়ানের পর স্টেজের পিছনে তুমি একটা থাপ্পড় দিয়ে যাইতে পারো, কেউ তোমার বিচার করবে না। আমরা মাজলুম মানুষ, আলেম ওলামা নাই কোনো ক্ষমতা নাই, টাকা নাই, পয়সা নাই, জমিদারি, তুমি পথে হইয়া মারিয়া দিতে পারবা, কোনো অসুবিধা নেই, কেউ বিচার চাইতে আসবে না বাবা। গাড়িটাও ভাঙ্গিয়া দিতে পারবা, কোনো কেউ বিচার চাইবে না। কিন্তু একজন একবারে দিয়া যাবে, তোর ঘরে আগুন লইয়া যাইবে। তাই আল্লাহ পারে কি পারে না? জোরে করো। ইউসুফ আলাইহিস সালাম ডাকতে বলে, মালিক রে, আমার পক্ষে কেউ নাই, আজকে কেউ নাই। ও মাওলা, আমি জেনা করছি না না করছি তুমি জানো, আমার পক্ষে আজকে কেউ নাই। ও মাওলা, আমার পক্ষে কে সাক্ষী দেবে? ইউসুফ আলাইহিস সালাম তাকাই দেখে বাবা, এই ছোট একটা বাচ্চা মায়ের কোলের ভিতরে শিশু দুধ খায় বাবা। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, সত্য, আল্লাহু আকবার। এ শিশু তুই বল আমি জেনা করছি কিনা? আল্লাহু আকবার। শিশু ছেলেটা, এইটা নবীদের মোজেজা, শিশু ছেলেটা ডাক দিয়া কয়, না, আল্লাহর পয়গাম্বর নিষ্পাপ জেনা করে না। জোরে ডাক দিয়া কন সুবহানাল্লাহ। তারপর বাজান আজিজে মিশরের দ্বারে এমন ভাবে এই জোলেখা আটকাইছে, জোলেখা ডাক দিয়া কয়, স্বামী, ওরে যদি জেলে না আটকান তাহলে আমি আপনার ঘরও করবো না, সংসারও করবো না। এমন ভাবে আটকানার আটকাইল। এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমি যদি আমার পিঠের জামার দিকে আপনারা তাকাই দেখেন, জামাটা সামনের দিক দিয়ে যদি সেরা থাকে তাহলে মনে করবেন আমি হুমড়ি খেয়ে ওর গায়ে পড়ছিলাম, ও আমারে সরাই দিয়েছে, আমি সরতে চাই নাই, এই জন্য টান দিয়ে আমার জামা ছিঁড়ে ফেলাইছে। আর জামা যদি পিছনের দিকে সেরা থাকে তাহলে আমি পড়ি নাই, ও আমারে ধরিয়া রাখতে চাইছে। বাঁচাবার মালিক কে না? অমরুব্বি বাঁচাবার মালিক কে? আমার মাওলা তাকাই বলে, ইউসুফ রে, যত বুদ্ধি করো রে ইউসুফ, এই জেলে তোমার টাকা লাগবে, এই জেল খাটার পরই তোমার আমি মন্ত্রী বানাবো। একটু ঢোকো না, পাওয়ার বাইরে যাইবে। যত হুজুরেরা জেল খাইতে আইছে তাদের মাহফিলে মানুষ বেশি না কম? কন কন, কথা কন, কথা কন, কথা বলেন। যারা যারা জেল খাটছে তাদের মাহফিলে মানুষ বেশি না কম? হাদিয়া কত? তাও বেশি। কথা কয় না, হাদিয়া কত? তাও বেশি। আমাদের ছোট্ট একজন হুজুর আছে, আল্লাহু আকবার, তিনিও জেল খাটছে। আমারে বললো, সাবেরি ভাই, বাড়তে আইসা দেখি 1.5 কোটির উপরে টাকা হইব, মানুষে শুধু দিয়েই গেছে। ইজ্জত বাড়াইছে না মাওলা কমাইছে? আমরা জেলে না যাইয়া যত মাহফিল করছি, ওই মাহফিলে 3 গুণ টাকা উনি জেলে বইয়াই কামাই করছে। জোরে কও আল্লাহু আকবার। ইজ্জত দেওয়ার মালিক কে? জোরে বলো কে বাবা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জেল কাটা লাগছে। ওরে যুবক, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করো, তুমি যদি চেষ্টা করো আমার মাওলা তোমারে বাঁচাইয়া দেব। কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়? নিজাম ডাকাত পড়ছে কার কাছে? আল্লাহর অলির কাছে। অলি অলি জিন্দা অলি, তুমি তো আল্লাহর অলি, তুমি তো আল্লাহর অলি, তুমি তো আল্লাহর অলি। আল্লাহর অলির কাছে পড়ছে বাবা, গায়ে কোনো জামা কুর্তা নাই, হাতের ভিতরে ছুরি লইয়া দাঁড়াইয়া গেল। আল্লাহর অলি ডাক দেখো, নিজাম ডাকাত, আমি এত বছর তোমারই খুঁজি। ও নিজাম ডাকাত, আমি তোমারই খুঁজি বাবা, তুমি কোথায় ছিলা? এত বছর তোমারই লাগবে। নিজাম ডাক দিয়া, নিজাম ডাক দিয়া কয়, হুজুরে চেনে নাই। আল্লাহু আকবার কন। হুজুরে বুঝতে পারেন নাই, এখনো ধরতে পারেন নাই আমি যে কে, আপনি ধরতে পারেন নাই। আপনি ভালো করে খেয়াল করেন, ওই যে এক সপ্তাহ খুন করছে না, আমি সে নিজাম ডাকাত। আল্লাহর ওলি কয়, বাবা তোমারই তো লাগবে। আল্লাহু আকবার কও না। আমি তো তোমারই খুঁজি, ঠিক আছে তো, তুমিই তো সেই লোক। বলে, হ্যাঁ। আল্লাহু আকবার। কয়, হুজুরের দিতে নাই। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমেরা একমাত্র আল্লাহর ভয় পায়, আর কাউরে ভয় পায় না। ভয় পায় কারে? এই আল্লাহ নিজে বলছে, আমার যত জগতের ভিতরে যত মানুষ আছে তার মধ্যে সবচেয়ে বেশি ভয় পায় আলেম ব্যক্তিরা। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ নিজে আলেমদের দল করছে, আমার মাওলা নিজে আলেমদের প্রার্থী করছে বাবা। এখন তুমি কি করবা বাবা? আমার মাওলা কয়, স্কুলের পোলাপান আমার ভয় পায় না, স্কুলের মাস্টার আমার ভয় পায় না, যত নামাজিরা আছে কেউ আমারে তত ভয় পায় না, যত ভয় পায় আলেমেরা। জোরে কন সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সবচেয়ে বেশি ভয় পায় আমার ফেনীর আলেমেরা।
আল্লাহর কথা বাবা, আমার কথা না বাবা। এখন আলেম কাকে বলে তোমার জানা লাগবে। শরীয়তের আমল করতে যতটুকু এলেম লাগে, ওইটা যদি স্কুলে পড়ায় শেখে ওইটাও আলেম। আল্লাহ কি শেখে শেখলে সেই ব্যক্তিও আলেম। আল্লাহু আকবার। অটো চালায় ও শিখতে পারলে ও আলেম। আর ওই আলেমেরাই মাওলারে বেশি বেশি ভয় পায়। জোরে ডাক দিয়ে কোন সুবহানাল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, হযরত আপনারে চিনতে পারলাম না। শেখ ফরিদ ডাক দেখো বাবা, আমারে তোমার চেনা লাগবে না। শেখ ফরিদ কে? নিজামুদ্দিন আউলিয়ার পীরের নাম আলাউদ্দিন সাবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহির পীরের নাম শেখ ফরিদ বাবা। আলাউদ্দিন সাবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহিকে যার নামে যত দেওবন্দি আলেম আছে বাবা, সবাই যার নামে বয়াত করায় বাবা, চিশতিয়া সাবরিয়া তরিকা বাবা। ওই তরিকার ইমামের নাম হইল আলাউদ্দিন মাখদুম আলী আহমদ আলাউদ্দিন সাবের কালিয়ারি। আল্লাহু আকবার আল্লাহ। এ আলাউদ্দিন সাবের কালিয়ারি পীরের নাম হইল আল্লাহ শেখ ফরিদ। নিজামুদ্দিন মাহবুব আউলিয়া তার পীরের নাম হইল শেখ ফরিদ বাবা। আল্লাহু আকবার। শেখ ফরিদ ডাক দেখা বাবা নিজাম, ওই হাত দিয়া তুমি কয়টা খুন করছো? আল্লাহর ওলি, আপনি তো হুজুর মানুষ, অলি টলি কিনা আমি চিনি না, অলি টলি আমি বিশ্বাস করি না হুজুর, পান্তা ভাতের লাগে অলি খাইয়ে ফেলাই হুজুর, আমি বিশ্বাস করি না। অলি আল্লাহ সকালে রুটির সাথে খাইয়ে ফেলাই হুজুর, আমার অলি আল্লাহ লাগে না। হুজুর বিকালে নাস্তায় চায়ের সাথে কয়েকজন অলি খাইয়ে ফেলাই আমি একলা, হুজুর আমার কোনো অলি আল্লাহ লাগে না। আল্লাহর অলি খায়, আল্লাহর অলিরা আল্লাহ না, আল্লাহর জিকির রাইখা খালি না, তাদের মধ্যে হাটহাজারীর হুজুর একজন, তাদের মধ্যে পটিয়ার হুজুর একজন। ও চট্টগ্রাম বিভাগের মানুষেরা, তোমাদের দেশ অলি আল্লাহ ভরা, জায়গায় জায়গায় অলি আল্লাহ। কপাল পুড়িয়া অন্ধকার কবরের দিকে যাইও না বাবা। তোমার দেশেই তো বাবা কত আল্লাহর অলিরা শুয়ে রয়েছে বাবা। কপালটায় আগুন লাগাইয়া মরিস না। রুমালে আগুন লাগলে জোড়া দেওয়া যায়, লুঙ্গিতে আগুন লাগলে তালি দেওয়া যায়, জামায় আগুন লাগলে তালি দেওয়া যায়, জোড়া দেওয়া যায়, মাগার 3.5 হাত কপালে যদি কারো আগুন লাগে ওটা তালি দেওয়া যায় না। কপাল না রে পুরিস না রে ভাই, সময় থাকতে দোস্ত পোড়া কপাল নাই জোড়া লাগাইয়া ফেলা, পাথরের মধ্যে একটা ফুল ফুটাইয়া ফেলা। যেই চোখে জীবনে পানি আসে না, চেষ্টা কর পানি আনার বাবা। দেখো তোমার চোখ দুটো দিয়ে দুই ফোঁটা পানি বাইয়া বাইয়া পড়ে কিনা বাবা। নিজামুদ্দিন আউলিয়া ডাক দেয়, হুজুর থাক, আমার পরিচয় আর দেওয়া লাগবে না। হুজুর রে, আমার পরিচয় দরকার নাই, পকেটে যা আছে তাড়াতাড়ি বাইর করো। আল্লাহর ওলি কয়, আজকে তোরে বড় আজরাইলে পাইছে, তুই জানো না। আল্লাহু আকবার বলো। আর আজকে তোরে পাইছে, ডাকাইতটা তোরে পাইছে আজকে। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। হেদায়েতের মালিক আমার মাওলা, ইচ্ছা করলে ডাকাইতরও হেদায়েত দিতে পারে। এইটা বুঝাবার জন্যই তোমার এই ঘটনা নিছি, নচেত এই কিসসা শোনাবার, আমার কাহিনী শোনাবার কোনো মাকসাদ ছিল না বাবা। এইটাই বুঝাইতে চাই, আল্লাহ ডাকাইতরে হেদায়েত দিতে পারে কি পারে না? পারে, পারে। আর নবীর আপন চাচা আবু তালেব, আবু লাহাব হেদায়েত পাইছে? আপন চাচা আবু তালেব 1 বছর আর 2 বছর না, আমার নবী বলছে 1 বছর আর 2 বছর না, আবু তালেবের ঘরে আমি 8 বছর লালন পালন হইছি। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছে, আল্লাহ চাচারে দেখলে বাবার গায়ের ঘ্রাণ আয়, আমার দুনিয়ায় আব্বা নাই। আমার নবী বলছে, উম্মতরে, আমি দুনিয়ায় এসে আব্বারে পাই না, আমি জগতে এসে আব্বা কি জিনিস দেখি না। আমি কতবার আব্বারে চুমা দিতে চাইছি, আমি পারি নাই। আমি কতবার আব্বার কোলে উঠতে চাইছি, আমার আশা সেই আশা পূরণ হয় নাই। আমি জীবনে আব্বা কি জিনিস দেখি নাই, আব্বা কি জিনিস আমি জানি না, কিন্তু আবু তালেবের দিকে তাকাইলে আমার আব্বার কথা মনে পড়তো। আমার চাচারে দেখলে আমার আব্বার কথা মনে পড়তো। আমি আমার আব্বার কথা ভুলে যাইতাম চাচারে দেখলে। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বারবার সাহাবারা জিজ্ঞাসা করছে, হুজুর, আবু তালেব কোথায় যাইবে, জান্নাতে না জাহান্নামে? আল্লাহর নবী কোন হাদিসে আবু তালেবের ব্যাপারে কিছু বলে না, কারণ আমার নবী দুর্বল হইয়া যাইতো আবু তালেবের নামটা শোনার সাথে সাথে। আমার নবী ডাক দিয়া কয়, ফেনীর উম্মতেরা, 1 মাস আর 2 মাস না, দীর্ঘ 8টা বছর আমার চাচায় আমারে পালছে, কত কষ্ট করিয়া কামাই করিয়া খাওয়াইছে, বাবার আদর বুঝতে দেয় না, বাবার অভাব বুঝতে দেয় নাই চাচা। আমি আমার চাচারে এত ভালোবাসি, আমার বাবার মতো চাচা। সেই চাচা মরার আগে আগে নবী বলছে, চাচা যান, কেউ শুনবেন আপনি আমার কানে কানে বলেন, লা, আপনারা বলবেন না, কালেমাটা বলবেন না বাবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যুবকেরা ডাক দাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ কানে কানে বলেন, আমি আপনার সাফায়াত করার চেষ্টা করব। কানে কানেও বাজান বলল না। বোঝা গেছে নবীর এত আদরের লোক হওয়ার পরও হেদায়েত যদি কপালে না থাকে, তারে আল্লাহ হেদায়েত কেমনে দেবে? কথা ঠিক কিনা? জোরে ডাক দিয়া কয়। নিজাম ডাক দিয়া, নিজাম ডাকাত ডাক দিয়া কয়, হুজুর, ওই ভগি যোগী কথা বলিয়েন না, উল্টা পাল্টা বুঝিয়েন না, পকেটের মধ্যে হাত দেন, যা আছে মাল পানি তাড়াতাড়ি দেন। আল্লাহর ওলি শেখ ফরিদ আল্লাহ ওনার বেলায়েতের নজরটা দিয়া যখন ওর দিকে তাকাইছে, আল্লাহ ওয়ালাদের নজরের ভিতরে বাজান ফেরাসাত থাকে। আল্লাহু আকবার। তাদের নজরে ডাইরেক্ট পাওয়ার থাকে। নারায়ে তাকবীর। ও কঠিন বাঁকা দুলাল, তোর যে কল্যাণ যতই কঠিন হোক না কেন, ভালো করে তাকাইয়া বসো, ধ্যান করিয়া বসো বাবা, একটু মোতাজ্জু হওয়ার মতো, এদিকে ওদিকে তাকাইও না বাবা, তুমি মোতাজ্জু হওয়ার মতো হও। 5টা মিনিট সময় দিলাম, তোর দিলটা যতই পাথর হোক না কেন, তোর চোখে আল্লাহ নিজে পানি বাইর করবে। আমার দিকে তাকাও, অন্য কোনো দিকে তাকানো যাবে না, শুধু আমার দিকে। আর কোথাও ফেরাও যাইবে না, তাকানো যাইবে না। তোর বাপের যদি ক্ষমতা থাকে, 5টা মিনিট তাকাইয়া থাক, আর বেশি তাকানো লাগবে না। তাকাইয়া থাকো, এই স্টেজে এমন আল্লাহওয়ালা হুজুর আছে, ওই নজর তোমার দিকে পড়লে বাবা, তোমার কলবের দরজা টাস করিয়া খুলিয়াও যাইতে পারে বাবা। এদিক ওদিক তাকানো যাবে না, মোতাজ্জ হইয়া কিবলা করিয়া বাবা মোতাজ্জ হইয়া তাকাই থাকো, দেখো তোমার চোখের মধ্যে আমার মাওলার কুদরতি হাতটা বসাইয়া দেয় কিনা। আল্লাহ কেমনে বুঝবা মাওলার কুদরতি হাত তোমার চোখে লাগছে? যদি দেখো এক ফোঁটা পানি নিজের অজান্তে, নিজের অজান্তে গড়াইয়া গড়াইয়া এক ফোঁটা চোখের পানি পড়ে। মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। ও ভাই, এক ফোঁটা চোখের পানি যদি আনতে পারো, মাছির মাথা পরিমাণ যদি এক ফোঁটা পানি তোমার নাকের ডগায় কোনো মতে আনতে পারো রে যুবক, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। আল্লাহর নবী বলছে, আব্দুল্লাহ মুত্তাজে হাল, আমার উম্মত দিগকে তুমি জানাই দিয়ে আসো। ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, ওদের যদি এখন তোমার সামনে বসে কান্না না আসে, কান্নার অভিনয় করতে বলো। আল্লাহর নবী বলছে, উম্মত তোমারে কান্নার অভিনয় করতে একটু চেষ্টা করিয়া দেখো, তোমার ওই পাথরের দিল দুইটা দিয়ে, চোখের চোখ দুইটা দিয়ে পানি পড়ে কিনা বাবা, একটু আমার দিকে তাকাইয়া চেষ্টা করিয়া দেখো। আল্লাহ জাহান্নামের ভয়, আযাবের ভয়, কবরের ভয় তোমার চোখ দিয়ে পানি আসে কিনা? ওই তাকাই দেখো, ওই লোকটার চোখে পানি ভরছে। ডানে বামে তাকাই দাও, তুই তোমার দিকে তাকাও, ওই লোকটার চোখে তো পানি ভরছে। কই জানি মায়, কই জানি আব্বা, আব্বারে কবরে শোয়াইয়া আইছে। কার মার কবরে জানি সাপ ঢুইকা কামড়ে, কার আব্বার কবরের মাটি জানি সাপ মারে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। একটু চেষ্টা করিয়া দেখো, মার চেহারাটা আব্বার চোখের সামনে।